এটা অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর চব্বিশ, শর্ট ডেট তো অনেক পরের কথা।
শেষ। তবে দুই এক পিস আছে।
এক পিসও তো থাকা যাবে না, এক পিস কি থাকা যাবে?
জি জি অবশ্যই। না না না, কখনোই থাকবে
আমি ক মিনিট হয়েছে আপনার দোকানে আসছি, পাঁচ মিনিটও হয় নাই। তো এই মিস্টেক আমি যদি পাই, আপনি কেন পান না? আমি মাত্র হাত দিলাম, আমি পেলাম। ভালো আছেন না? আপনাদের কাছে মডেল ফার্মেসি না, তাই না? মডেল ফার্মেসি মানে আপনার লাইসেন্স নেন নাই তো মডেলের। মডেল ফার্মেসির জন্য তো আলাদা ই করতে হয়, অনুমোদন লাগে।
ড্রাগ লাইসেন্স করা আছে, মডেল লাইসেন্স।
ড্রাগ লাইসেন্স আর মডেল ফার্মেসি লাইসেন্স একরকম না। ভালো আছেন না? কে সিনিয়র কে?
আমি মানে দোকানের মালিক, ফার্মাসি।
আচ্ছা মালিক, আপনি আমাকে একটু ট্রেড লাইসেন্সটা দেখেন। ড্রাগ লাইসেন্স, ট্রেড লাইসেন্স, হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত, তাই না? আর ট্রেড লাইসেন্সটা একটু দেখি আমরা। হ্যাঁ আচ্ছা, আপনার তাহলে লাইসেন্সে বলা আছে যে আপনি ফার্মেসি, তাই না?
জি, কিন্তু মডেল ফার্মেসির মতোই উনি মানে টাকা মানে ওভাবে ইয়া করছে।
আচ্ছা একটু প্লিজ। না, মতই বলা যাবে না। আপনি যদি মডেল ফার্মেসি, মডেল ফার্মেসির কিন্তু লাইসেন্সটা আলাদা হয়, ওনারা বলবে আপনাকে, হ্যাঁ ক্যাটাগরি আছে।
যে ক্যাটাগরি আছে কি বলে
ফার্মেসিতে ঔষধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক্স, খাদ্য, কীটনাশক ইত্যাদি মজুদ ও বিক্রয় করা যাইবে না।
আমি তো জানি। জি,
আপনার লাইসেন্সে স্পষ্টভাবে বলা আছে, কিন্তু আপনার ফার্মেসিতে অনেক খাবার আছে। আপনি যদি ফার্মেসি what ever, আপনি যদি ফার্মেসি কাম সুপার স্টোর নেন, অসুবিধা নাই, করতে পারবেন, অথবা মডেল ফার্মেসি হলে রাখা যায়।
ওই পাশে রাখা হয়েছে। আচ্ছা
আপনি মডেল ফার্মেসিতে বলাই থাকে যে কি কি আপনি, মানে সব লাইসেন্সে আসলে বলা থাকে আপনারা কি করতে পারবেন আর পারবেন না। সেই হিসেবে কিন্তু আপনার এই পার্টটা রাখাটা কোনো কারণই নাই, এটা আপনার পুরাই, এটা আপনার মানে অবৈধ লাইসেন্স, এটা নাই। হ্যাঁ, এটা তো আপনি রাখতে পারবেন না।
বুঝতে পারছি।
আর যদি আপনি এটা রাখতে চান, লাইসেন্সটাকে আপনার চেঞ্জ করতে হবে। ব্যবসার ধরন কি বলা আছে পড়েন,
ওষুধ বিক্রেতা ছোট
ঔষধ বিক্রেতা, ব্যবসার ধরন। আপনার ডিপার্টমেন্টাল স্টোরও না, আপনার মডেল ফার্মেসিও না, তাহলে আপনি এটা করতে পারবেন না। তো আপনার আপনার লাইসেন্সে লেখাই আছে, এটা আপনার লাইসেন্সে লেখাই আছে, না জানার তো কিছু নাই।
দাগ দিয়ে রাখছি, শর্ট ডেট হইলে আমরা বিক্রি করি। শেষ।
এটা অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর চব্বিশ, শর্ট ডেট তো অনেক পরের কথা।
তবে দুই এক পিস আছে।
এক পিসও তো থাকা যাবে না, এক পিস কি থাকা যাবে?
জি জি অবশ্যই। না না না, কখনোই থাকবে
আমি ক মিনিট হয়েছে আপনার দোকানে আসছি, পাঁচ মিনিটও হয় নাই। তো এই মিস্টেক আমি যদি পাই, আপনি কেন পান না? আমি মাত্র হাত দিলাম, আমি পেলাম। আপনারা তো এটা তাহলে প্র্যাকটিস আপনাদের, এটা আপনাদের মানে ইগনোরেন্স আছে। হ্যাঁ, আরো সচেতন হতে হবে। এত আগের মেয়াদ উত্তীর্ণ থাকলে তো সমস্যা, হয়তো এক সপ্তাহ থাকে, অনেক সময় এক সপ্তাহ হয়তো থাকে, ওটা মাসের শুরু না, দেখা যাবে যে আপনি হয়তো আহ জানুয়ারির একত্রিশে মেয়াদ গিয়েছে, হয়তো খেয়াল করেননি, ওটা অ্যাকসেপ্টেবল, কিন্তু এটা তো অ্যাকসেপ্টেবল না। বলেন,
কখনো।
বিআর নাম্বার ছাড়া কোনো ওষুধ সেল করা যাবে না, লেখাই আছে আপনার এখানে। এটা ছিঁড়ে যাচ্ছে কিন্তু আপনার এটা ফটোকপি করে রেখে।
নবায়ন করা।
চোদ্দটা শর্ত, চোদ্দটা, হ্যাঁ চোদ্দটা শর্তের মধ্যে চোদ্দটা শর্ত যদি আপনি পড়তেন, শিখেন। আমি এই কথাগুলো সব ফার্মেসিতে গেলে বলি, আপনি এখনই টেনে দেখেন ভিডিও, একদম খুবই কমন যে এই চোদ্দটা শর্ত পড়বেন, এটা মেনে চলবেন। এটা তো আমার আমার প্রতিদিনই আপনাদের সব জায়গায় যে আমি একটা কথাই বলি, সবাইকে বলি, আপনাদের মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, কাউন্ট এই যে এটা অনুমোদিত ওষুধ পাওয়া গেল, ফার্মেসিতে ওষুধ ব্যতীত অন্য কোনো পণ্য, খাদ্য, কীটনাশক মজুদ বিক্রয় করা যাবে না। এখন এই পুরোটা সাইট যদি আমি সিজ করে নেই, আপনার অনেক টাকার প্রোডাক্ট, অনেক টাকার প্রোডাক্ট না, যার এই লাইসেন্স আছে সুপার শপে তাকে দিয়ে দিবেন।
জি।
লাইসেন্স রিনিউ করার পর্যন্ত এটা সেল করবেন না, এটাই আপনার জন্য আমার পরামর্শ। আমি সিজ করছি না, কিন্তু এই প্রোডাক্ট যেন আমি না দেখি আপনার এখানে। আর আপনার ট্রেড লাইসেন্সেও কিন্তু বলা আছে ছোট ফার্মেসি, তো আপনার এখানে তো বলাই আছে ফার্মেসিতে ঔষধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক্স, খাদ্য, কীটনাশক ব্যবহার করা যাবে না, ফিজিশিয়ান স্যাম্পল ক্রয় বিক্রয় করা যাবে না, টেম্পারেচার মেনটেন করতে হবে।
ওষুধ ওষুধ বিক্রয় এগুলো
এবং অবশ্যই এই যে নিবন্ধনবিহীন, মিস ব্র্যান্ডেড, নিবন্ধনবিহীন মানে হচ্ছে ডিআর নম্বর নাই, বিদেশি ওষুধের আপনার ডিআর নম্বর আছে এমন ওষুধ বের করেন, আপনি বের করেন।
ডিআর সবগুলা আছে, সবগুলো মাঝে মাঝে কিছু ইনসুলিন সাপ্লাই থাকে না, পরে আমরা থানার থেকে আইনে ইমার্জেন্সির কারণে হয়তো বা দেওয়া হয়েছে, এই কারণে হয়তো বা ভুল হয়েছে এটা।
হুম হুম এটাই তো সমস্যা। না না, এই দুইটা কি একই জিনিস না?
হ্যাঁ, একই কোম্পানির ওষুধ, সেম প্রোডাক্ট, আলাদা এটা।
সেম প্রোডাক্ট, আপনি মার্কেটিংটা দেখেন না। আপনি তো এই এই রিস্কে আপনি কেন যাবেন? আপনার তো ঔষধ যেটা বেচতে পারবেন ওটাই বেচবেন। দেখছেন ডিআর নম্বর আছে, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য দেওয়া আছে, এটা কোনোটাই দেওয়া নাই।
হুম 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 এটা নাই
তাহলে উনাদের ওষুধটা ওনারা আনছে এবং অন্য কেউ এটা লাগেছে বা অন্য কোনো মাধ্যমে আনছে, এটা ওনাদের ওষুধ না, আমি আপনাকে এটা বলছি না। এটা ডিআর নম্বর নাই, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য নাই, এজন্য অপরাধ।
অবশ্যই।
হ্যাঁ, এইগুলি সেল করা যাবে না, এগুলো যার কাছ থেকে নিয়েছেন ফেরত দিবেন। সতর্ক হয়ে যান, সতর্কতামূলক আমি মাত্র দশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম। শোনেন, আপনি কিসে পড়েন? পড়াশোনা করছেন তো? আচ্ছা, আইন সবার জন্য, স্পেসিফিক কারোর ইন্ডিমনিটি নাই, আপনার কোনো অবমুক্ত ই নাই, কি নাই যে ইন্ডিমনিটি নাই যে আপনার কাছে আসা যাবে না, দামের হেরফের করা যাবে না, এগুলো কোনো বিষয় নাই। আপনি দোকানে লাইসেন্স নিয়ে আপনি দোকান করছেন, সরকারের সকল প্রচলিত আইন মেনে ব্যবসা করবেন, এই শর্তে আপনি লাইসেন্স নিয়েছেন। মূল্য তালিকা অবশ্যই প্রদর্শন করতে হবে। কি বলা আছে? কোনো আইন বা বিধি দ্বারা আরোপিত বাধ্যবাধকতা অমান্য করে দোকান বা প্রতিষ্ঠানে সহজে দৃশ্যমান স্থানে পণ্যের মূল্য তালিকা প্রদর্শন না করা, এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। আইন তো আমি বানাই নাই, আমি তো বাস্তবায়ন করি, তাই না? তাহলে আপনাকে আইনের বাইরে চলার কোনো সুযোগ নাই। সরকার যখন যেটার দাম বেঁধে দিবে, ধরেন রোজা আসতেছে, সরকার যদি মনে করে তেলের দাম বেঁধে দিবেন, ওনারা বেঁধে দিবেন, সেটার বাইরে যাওয়া যাবে না। আমি বোঝাতে পারছি? তেলের দাম কাটাকাটি করেন না, কিন্তু কমপ্লেন আছে কিন্তু সাভারের অনেক, যে তেলের বোতলের নাকি দাম মুছে দিয়ে আপনারা বেশি দামে বেচেন। সাভার থেকে অনেক ফোন যায়। এটা করবেন না। শুধু যদি এই কাজ করেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায়। আইন মেনে চলেন, আপনার অনেক বড় দোকান, আপনাকে দেখে অন্যরাও শিখবে। আর মূল্য তালিকা পিছনে রাখার জন্য এই কাঁচামরিচ কত কেজি? চল্লিশ টাকা। তাহলে কাঁচামরিচের দাম তো কমে গেছে। রোজা রাখলে যেন কমই থাকে, মনোযোগে বলি, সতর্ক থাকবেন। আর যদি বেশি টাকা কেউ চায়, পাইকারি কিনতে যান, ঝামেলা হয়, আমাদের হটলাইন নাম্বার আছে one six one two one. আপনি চাল ডাল কিনতে গেলে ঠকেন না? ঠকেন না? তাহলে আপনার প্রতিকারের ব্যবস্থা এই আইনে আছে, এটা রাখেন। আমাদের হটলাইন নাম্বার আছে, ফোন নাম্বার আছে, সব আছে। ভোক্তা অধিকার থেকে আসছি আমি মনিটরিং এ। আমি রোজার আগে কিন্তু আরো অনেকবার আসবো, রোজার মধ্যে আসবো। কোনো সমস্যা হলে তথ্য দিবেন। One six one two one আমাদের হটলাইন নাম্বার, এই যে লেখা আছে দেখেন, one six one two one. যদি মনে করেন আপনি কোনো চালাকি হচ্ছে বা নানা বাজার থেকে মালামাল আনতে সমস্যা হচ্ছে, ফোন দিবেন যে এরকম বাজারে এরকম ঝামেলা হচ্ছে। আপনি ফোন দিলে আমরা ফোনের ভিত্তিতে পরে আসবো মনিটরিং এ, ঠিক আছে? আলু কত?
বিশ টাকা,
নতুন আলু বিশ টাকা, তাহলে তো কমে গেছে। টমেটো কত?
বিশ টাকা, পঁচিশ টাকা,
তাহলে সবজি নিয়ে কোনো সমস্যা নাই।
সবজি টেনশন নেই।
ভোক্তা অধিকার থেকে আসছি মনিটরিং এ। এখানে আপনার অধিকারের কথা বলা আছে, ব্যবসা হিসেবে কি মানতে হবে এটাও বলা আছে। এটা রেখে হ্যাঁ, নিজে নিজে পড়তে না জানেন, বাসায় যে ছেলে মেয়েকে পড়তে দিবেন।